ও অত্যন্ত ক্লান্ত, গহীন জঙ্গলে পথে আমরা শুধু পাহাড়ে উঠতেছি আর উঠতেছি। হ্যাঁ, যারা ব্যাক করলে এমন টিমের সাথে কথা বললাম, ওরা বলল ভাই যান, যাইতে পারবেন নাকি এটাই সন্দেহ, তবে যাইতে পারলে জীবনে একটা বড় অভিজ্ঞতা পাইবেন। পিছনে আরিফ ভাই আছে, আসতেছে। ভাই অভিজ্ঞতা কি?
খুবই কষ্ট।
কত পার্সেন্ট আসছেন মনে হয়?
Ten percent
ten percent আসে এই মাত্র শেষ, এখনো নব্বই পার্সেন্ট বাকি আছে।
ওরা তো বলতেছে মাত্র টেন পার্সেন্ট আসছি, তাতেই তো জীবন আসার পথে।
কেন এই অবস্থা? একদম খাড়া পাহাড়ে উঠতে আছি। খাড়া পাহাড়ে তো ওটা খুবই কষ্টকর। আহ মাঝে মাঝে বাদর আসে, তবে চেষ্টা করে যাব শেষ গন্তব্যে পৌঁছানোর জন্য। বাকিটা আল্লাহ ভরসা। দশ পার্সেন্টের জীবন নিয়ে টানাটানি। উফ। ভাই আপনাদের।